আসসালামু আলাইকুম ভাইরে, আপনাদেরকে কতবার করে বলছি যে ভাই ঈদের আগে যারা ব্যবসা শুরু করতে চান একটু দয়া করে আগে থেকে প্রস্তুতি নেন, আগে থেকে প্রিপারেশন নেন, আগে থেকে শুরু করেন। কুরিয়ারের অলরেডি এক থেকে দুই দিন আগে ডেট শেষ, এখন আপনারা ঈদের একদিন আগে এসে বলতেছেন যে ভাই মাল পাঠান, যে কোনো ভাবে মাল লাগবে। ভাই এই দেখেন অবস্থা, এক ভ্যান মাল বাসে পাঠাবো, বাসে। আমার চোখ থেকে জানি না কেমন মনে হচ্ছে, সারা রাত ঘুমাই নাই। এই লোকের মাল পাঠানোই লাগবে, স্পেশালি আমার এলাকার মানুষ। লঞ্চ খুঁজলাম, ট্রান্সপোর্ট সার্ভিস খুঁজলাম, সব বন্ধ, সারা রাত জায়গা ছিলাম। এখন এই ঈদের সময় একটা বাসে এখানে বারো কার্টুন, বারো কার্টুন মাল পাঠাবো ওনাকে। রাস্তার অবস্থা যদি একটু পিছে দেখেন, রাস্তার অবস্থা যদি একটু সামনে দেখেন, এই হচ্ছে এই মুহূর্তে সায়দাবাদের অবস্থা। এই অবস্থায় বাসে ওনারে মাল তুলে দিমু, সেই মাল উনি ব্যবসা করবে আগ্রহ প্রকাশ করছে। গতকাল সারা রাত ঘুমায় নাই, সন্ধ্যা থেকে ওনার জন্য কাউন্টার মাউন্টার বাস ট্রাক সব খুঁজছি, হয় নাই। সারা রাত জায়গা, আমার গোডাউন হচ্ছিল কামরাঙ্গীরচর, সেইখান থেকে এই মাল নিয়ে এখন ভ্যানে করে সায়দাবাদ আসতেছি, একটা বাসে তুলে দিমু, তারপর এই মাল যাবে। এবং সেই বাসে আমি জানি না কি বাস্তবতা হবে, ঈদের মধ্যে বাসে যাত্রীরা তাকে তুলতে দিবে কিনা, আদৌ বাসে নিবে কিনা কিচ্ছু জানা নাই। বা যিনি মাল নিছে বাসওয়ালার সাথে কন্ট্যাক্ট করছে উনি, কিন্তু আমার বাস্তবতা কেমন আমি জানি না। তো যাই হোক ভাই, এই কষ্টটা না দিলেও পারতেন। এখনো আপনাদের মধ্যে যারা ঢাকায় আছেন, যারা এখন এই ভিডিও দেখার পর ভাবতেছেন আরে মাল আনবো ভাবছি এখন কি আর আনা যাবে না, ভাই ঢাকার বাইরে হইলে কোনোভাবেই নেয়ার কোনো চান্স নাই। যদি ঢাকার মধ্যে হয় তাহলে রামপুরা আমার লোকেশন, আইসা এই নির্মম বাস্তবতায় ঈদের এই সময়টাতে সাইকেলটা বিক্রি করে হইলে, অথবা যদি চকবাজার খোলা পান, খোলা থাকবে, অন্যান্য কোনো না কোনো খেলনা আইনা ভাই কিছু একটা ব্যবসা শুরু করেন। এই হচ্ছে বাস্তবতা। তো ভাই মানে একটু সিরিয়াস হইলে আগে থেকেই হন। আমি আর এই আমার কাছ থেকে এখন এই মাল নিতে যে কষ্টটা হচ্ছে আমার, এইটার কষ্ট না, কষ্ট হচ্ছে যিনি পাবে তার একটা টেনশন, খরচ বেশি। এরপরে হচ্ছে আহ আপনারা যেহেতু ডিসিশন নিবেনই, ডিসিশন নিতে টাইম কম লাগান, কারণ ভাবতে ভাবতে আপনারা সময় সব খায়া ফেলান। শুধু ভিডিও দেখেন, ভাবেন, শুরু করবেন, করবেন। আমার ভিডিও না, অন্য যাকেরও ভিডিও দেখে এরকম মনে হয় একটা সামাজিক সাময়িক উত্তেজনা আসে, এরপরে শেষ। তো এই উত্তেজনা রাখা যাবে না ভাই, দয়া করে ডিসিশন দ্রুত নেন, নিজেরাও কষ্ট কম করান, বাকি আমাদেরকে একটু কম কষ্ট দেন। তারপরও নিজ জেলার মানুষ বা নিজ এলাকার মানুষ দেখে এত কষ্ট করে মালটা পাঠানো। সারা রাত জায়গা ছিলাম, ভোর পাঁচটায় যাইয়া সেই কামরাঙ্গীরচর থেকে গোডাউনে মাল ভ্যান লোড করলাম, ভ্যান ধরায় চকবাজার, এখন কি বলে আহ সায়দাবাদ আসতে আসতে মোটামুটি এখন সন্ধ্যা, সরি সকাল প্রায় সাড়ে সাতটা, পাঁচটায় মাল তুলছি এই জ্যাম ঠেলা। এবার বাসে মাল তুলে দিমু, এই মাল যায় পৌঁছানো পর্যন্ত রিজিকের মালিক আল্লাহ, আর এই মালে পৌঁছানোর মালিকও আল্লাহ, বাকিটা জানি না। তবে যারা ঢাকায় থাকবেন রামপুর এলাকায় লোকেশন চেষ্টা করেন zero one six eight six seven double six seven nine one এই নাম্বারে ঈদে ঢাকায় থাকলে কিছু করতে চাইলে ফোন দিয়েন zero one six eight six seven double six seven nine one. আর এই ভাইয়ের জন্য দোয়া করেন, এই ভাইয়ের সফলতা কামনা করেন, উনি যে কোনোভাবে নিতে চাই, যার জন্যই তরুণ উদ্যোক্তা হিসাবে আমার ওনার পাশে থাকা জরুরি। তাহলে ঈদের এই সময়টা ওনার হয়তো কাজে লাগানো হইতো না, আমি ক্যান্সেল করে দিলে বেশি মাল, তাতে আমার লাভ হয়েছে, এটা যেমন সত্যি। ওই একজন উদ্যোক্তা তৈরি হওয়ার জন্য নিজে যাতে কিছু করতে পারে, তাই নিজে সেটার জন্যই হচ্ছে এত পরিশ্রম করে হলো মালটা পাঠানো, চোখে পুরা নেশায় ভরে আছে। ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে ঈদ উপলক্ষে ধরেন আহ তরুণ উদ্যোক্তাদের বা যারা শুরু করতেছে অল্প পুঁজিতে, আমার পক্ষ থেকে শুরু না করে থাকলেও ঈদের অনেক অনেক শুভেচ্ছা। এই শুভেচ্ছা বার্তা হিসেবে ভিডিওটা শেয়ার করে দিয়ে। আসসালামু আলাইকুম।